লক্ষ মানুষকে জার্মান সরকার থাকার সুযোগ করে দেবে এবং বৈধভাবে তাদেরকে নেবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবার জন্য সুখবর সুখবর সুখবর, ইউরোপের দেশ জার্মান বা জার্মানি, জার্মানিতে নতুন করে প্রায় দুই লক্ষ শ্রমিক নিবে, দুই লক্ষ শ্রমিক নিবে। এর মধ্যে বাংলাদেশও আছে। তা কোন কোন কাজের উপরে বা কোন কোন লেভেলের মানুষগুলোকে তারা নিবে আমি আপনাদেরকে বলি। স্টুডেন্ট ভিসায় যারা ঢুকবেন, এর মধ্যে আমাদের বাংলাদেশি ভাইরাও যদি স্টুডেন্ট ভিসায় ঢুকতে পারেন তাহলে আপনারা জার্মানিতে এই গ্রিন কার্ড পেয়ে যাবেন বা ওখানে ডকুমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই বছরেই অর্থাৎ এই দুই হাজার চব্বিশ সালের নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে প্রায় দুই লক্ষ শ্রমিক জার্মান সরকার নিবে। ডক্টর, ইঞ্জিনিয়ার, বিভিন্ন অফিসিয়াল কাজের জন্য সবচেয়ে অধিকার বেশি দিবে যারা স্টুডেন্ট আছে, যারা স্টুডেন্ট আছে তাদেরকে, হোক সে ছেলে বা হোক সে মেয়ে। আমি বাংলাদেশি ভাই ও বোনদেরকে বলবো, যারা স্টুডেন্ট ভিসা জার্মানিতে আসতে চান আপনারা এই সুযোগটা নিতে পারেন, এই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন। যেহেতু জার্মানিতে এসে আপনারা গ্রিন কার্ড বা জার্মানির ডকুমেন্ট করতে পারবেন বা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই জিনিসটা আপনারা কাজে লাগান, সবচেয়ে বেশি ভালো হবে আপনাদের জন্য। আর দ্বিতীয়ত হলো যারা ইউরোপের বিভিন্ন দেশে আছেন, ইউরোপের বিভিন্ন দেশে আছেন, আপনাদের সেই দেশের ডকুমেন্ট আছে বা সেই দেশের পাসপোর্ট হয়েছে আপনাদের, আপনারাও এই সুযোগটা নিতে পারবেন। জার্মানিতে যায় বৈধভাবে কাজ করতে পারবেন বা ওখানেও স্থায়ী হতে পারবেন। যেহেতু আপনার ডকুমেন্ট আছে, শুধু ডকুমেন্টটা ওখানে চেঞ্জ করবেন বা ওখানে আপনি চিরস্থায়ীভাবে মানে কাজ করতে পারবেন বা থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং আমাদের বাংলাদেশি ভাইদেরকে বা যারা স্টুডেন্ট ভিসা আসতে চান তাদেরকে আমি বারবার অনুরোধ করব, বারবার অনুরোধ করব যে জার্মান কিন্তু ইতালির চাইতে উন্নত রাষ্ট্র। আমি থাকি ইতালিতে, কিন্তু জার্মান কিন্তু ইতালির চাইতেও অনেক উন্নত রাষ্ট্র, অনেক ধনী রাষ্ট্র। এটা বাস্তব, এটা সত্য। আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন, এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনারা ওখানে স্টুডেন্ট ভিসা ঢোকার পরে আপনি যেভাবে হোক ওখানে ডকুমেন্ট করবেন, গ্রিন কার্ড করবেন, সবকিছু করার পরে ওখানে আপনি থাকতে পারবেন। দুই লক্ষ মানুষকে জার্মান সরকার থাকার সুযোগ করে দেবে এবং বৈধভাবে তাদেরকে নেবে। এই সুযোগটা এই দুই হাজার চব্বিশ সালের এই নভেম্বর মাস এবং ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু সব কমপ্লিট হয়ে যাবে। নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে সব কমপ্লিট। এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে না, এটা হলো দুই হাজার চব্বিশ সালেরটা। দুই হাজার পঁচিশ সালে জার্মানিতে লোক নিবে কিনা এর এই বিষয়ে জার্মান সরকার কিন্তু কোনো কিছু বলে নাই। বলেছে শুধু দুই হাজার চব্বিশের এই নভেম্বর এবং ডিসেম্বরে যারা ইউরোপে বিভিন্ন দেশে বসবাস করে বৈধভাবে তাদেরকেও নেবে এবং বিভিন্ন দেশ থেকে তারা শিক্ষিত মানুষ আবার স্টুডেন্টদেরকে সবচেয়ে বেশি অধিকার দেবে। যারা স্টুডেন্ট বিষয়ে ইতালি জার্মানিতে আসবেন তাদের অধিকার সবচেয়ে বেশি থাকবে। আপনারা এই সুযোগটা কাজে লাগান, সবচেয়ে ভালো হবে। ইউরোপের মধ্যে জার্মান কিন্তু অনেক শক্তিশালী, অনেক অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী, ধনির দিক দিয়েও এক নম্বরে। মেন কথা কি, ইতালির চেয়ে তো তাদের র্যাঙ্কিং অনেক ভালো আছে, কিন্তু অনেক ভালো আছে। জার্মানিতে কিন্তু সহজে কিন্তু মানুষ নেয় না বা সহজে কিন্তু শ্রমিক নেয় না। যে শ্রমিকগুলো তারা নেয় তারা কিন্তু সবই কিন্তু শিক্ষিত। আমাকে অনেকে জিজ্ঞাসা করতেছেন যে শহীদ ভাইয়া, তাহলে জার্মানিতে কি কৃষিকাজ বা নর্মাল যে ওয়ার্কার যেগুলো কাজ আছে এগুলো কাজের লোক নেবে? নো, কৃষি কাজের কোনো লোক নেবে না। তারা সবচেয়ে লোক নেবে হলো বিভিন্ন ফ্যাক্টরি, অফিস আদালত, মানে এই ধরনের মানে ভালো ভালো ডক্টর, ইঞ্জিনিয়ার, এগুলো কাজের উপর সবচেয়ে বেশি লোক তারা নেবে এবং সুশিক্ষিত লোক নেবে। ওখানে অশিক্ষিত মানুষদের তারা তেমন কিছু নেবে না এবং তাদেরকে ডকুমেন্ট ওখান দিয়ে দেবে না। আর দুই লক্ষ মানুষ আসবে এই দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে দুই হাজার দুই লক্ষ মানুষকে জার্মান সরকার বৈধভাবে তাদের দেশে প্রবেশ করাবে। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।